চলন্ত বাইক থেকে পড়ে মৃত্যু হলো এক মহিলার। ঘটনাটি ঘটেছে গত পরশুদিন মুর্শিদাবাদের রানীনগর থানার ঝাউবেড়িয়ায়। জানা যায়, পারভিনা বিবি নামে ওই মহিলা, সে তার এক আত্মীয়র সঙ্গে বাইকে করে বসে বাজার থেকে বাড়ি যাচ্ছিলেন। রাস্তাতেই যাওয়ার পথে বৃষ্টি হওয়ার কারণে তার হাতে ছাতা ছিল, সেই ছাতা হাওয়াতে ব্যালেন্স হারিয়ে চলন্ত বাইক থেকে পড়ে যায় পারভিনা বিবি। তারপরেই তাকে তড়িঘড়ি সেখান থেকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে চিকিৎসার পর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসলে সেখানে চিকিৎসারত অবস্থায় গতকাল তার মৃত্যু হয়। আজ দুপুর 3টে নাগাদ তার দেহের ময়নাতদন্ত হচ্ছে বহরমপুর মর্গে।
বাজারে এসেছিলো, বাজার থেকে বাড়ি যাচ্ছিলো। বাড়ি যাওয়ার পথেই ঘাড়ে ছাতা ছিল, ছাতা থেকে হঠাৎ করে ছাতা বাতাসে বাতাস লাগে যে ছাতাটা ধরতে যেয়ে ও নিজে পড়ে বাইক থেকে পড়ে যায়।
মানে বাইক থেকে পড়ে গেছিলো? পিছনে বসছিল নাকি?
হ্যাঁ, পিছনে বসছিল।
সঙ্গে কেউ ছিল, চালাচ্ছিল?
হ্যাঁ, আমাদেরই সব জামাইজি এরা ছিল।
আত্মীয়। কোথায় পড়ে গেছিলো জায়গাটা?
জায়গাটা হচ্ছে আপনার ওই ইয়াতে, এই ঝাউবাড়িয়ার মোড়,
ঝাউবেড়িয়া, ওটা থানা?
থানা রানীনগর।
রানীনগর। কবে হয়েছিল?
কাল পরশু দিনকে।
পরশু দিন। এমনি কোথায় যাচ্ছিল বা আসছিল কিছু জানা?
না, বাড়ি যাচ্ছিল, বাজার থেকে বাড়ি যাচ্ছিল।
সেই সময় হয়েছে।
হ্যাঁ,
দিয়ে তারপরে ভর্তি টর্তি প্রথমে কোথায় ভর্তি হয়েছিল?
প্রথমে এই রানীনগর হসপিটাল, গোধনপাড়া স্বাস্থ্যকেন্দ্র থেকে বহরমপুরে ট্রান্সফার।
দিয়ে কবে মারা গেছে?
কালকে।
কালকে মারা। কী নাম ওনার যে মারা গেছে?
পারভিনা বিবি, বয়স 48।
বয়স কীরকম? 48। আপনার নাম?
আমার নাম গোলাম মুর্শিদ।